হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি থাইল্যান্ড হল থেকে এতগুলো শপিং করেছি। সামনে হচ্ছে আমি কক্সবাজারে যাব অ্যান্ড কি কি শপিং করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হচ্ছে আমার শপিং vlogগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন, লাইক শপিং হল। সো ফার্স্টে হচ্ছে আমি এটা দিয়ে শুরু করি। এটা মেবি একটা খুব সুন্দর একটা হিল, আমি নিজে যেয়ে আসলে পছন্দ করে করে নিয়েছি। জাস্ট তাদের প্যাকেজিংটা দেখেন যে কি সুন্দর। আমি আজকে হচ্ছে তাদের ধানমন্ডি আউটলেটে গিয়েছিলাম অ্যান্ড তাদের দুইটা হচ্ছে আউটলেট আছে, একটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক অ্যান্ড একটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভারে। সো এই হিলটা হচ্ছে আমি নিয়েছি, অনেক সুন্দর, অনেক ক্লাসি। আসলে এই টাইপের হিলগুলো পরলে অনেক ক্লাসি লাগে। সি কি সুন্দর। ওকে, আমি এটা সরিয়ে নেক্সট ব্যাগে কি আছে সেটা দেখি। <laughs> কতগুলো ব্যাগ, তাই না? আচ্ছা, এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের টপস, মিডি টাইপের আর কি। আচ্ছা, এটা খুলে দেখে, এটার সাথে একটা বেল্টও আছে। এই হচ্ছে ড্রেস, এটা একটা হোয়াইট প্যান্ট দিয়ে পরলে মেবি অনেক বেশি সুন্দর লাগবে। আচ্ছা, এটার সাথে হচ্ছে একটা খুব সুন্দর বেল্ট আছে। ওকে, নেক্সট কি আছে? এটা হচ্ছে একটা খুব সুন্দর স্কার্ট, খুবই সুন্দর স্কার্ট। সি, এটার সাথে একটা টপ আছে, ঠিক টপটা এত বেশি কিউট। সি, এই টাইপের ড্রেসগুলো পরলে অনেক সুন্দর লাগে। ওকে, এটা সরিয়ে ফেলছি। দেন নেক্সট ড্রেসে যাই। নেক্সট হচ্ছে আরেকটা খুব সুন্দর মিডি ড্রেস, এটার সাথে অনেক সুন্দর একটা বেল্ট আছে। ওয়াও, এটার সাথে বেল্ট হচ্ছে এটা, এই বেল্টটা হচ্ছে এখানে মেবি কোমরে যাবে। তারা কিন্তু হচ্ছে থাইল্যান্ড থেকে একদম ডিরেক্টলি ইম্পোর্ট করে হচ্ছে প্রত্যেকটা ড্রেস নিয়ে আসে। এই শার্টটা অনেক সুন্দর, লাইক এটা একটা ব্ল্যাক প্যান্ট দিয়ে পরলে অনেক সুন্দর লাগবে। আচ্ছা, খুবই সুন্দর হচ্ছে হোয়াইট কালার গাউন। আমি এটা হচ্ছে রেড কালারটা পরেছিলাম, আপনারা খুব পছন্দ করেছেন। আর আমারও এই ড্রেসটা আসলে এত পছন্দের। এটার একটা হোয়াইট কালার নিয়ে আছে, এটা পরলে বিচের সাইড আমি হচ্ছে একটা ঘুরান্টি দিব, অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এটা আমি একটা ব্যাগ নিয়েছি, অনেক সুন্দর ব্যাগটা। সি, এই টাইপের কালারগুলো আসলে প্রত্যেকটা ড্রেসের সাথে অনেক সুন্দর মানায়। ব্যাগটা একটু আমি আপনাদেরকে ক্লোজলি দেখাবো যে ব্যাগটার কোয়ালিটিটা জাস্ট আপনারা দেখেন, অনেক ভালো একটা কোয়ালিটি। এটা কিন্তু অনেকগুলো কালার ছিল, বাট আমার এই কালারটা মনে হয়েছে যে সব ড্রেসের সাথে অনেক বেশি ভালো লাগবে, তাই আমি এই কালারটাই আসলে নিয়েছি। স্লিপার নিয়েছি, এই স্লিপারটা নিয়েছিলাম, এই স্লিপারটা এত স্লিম, লাইক মনে হয় না যে আমি পায়ে কিছু পরেছি, তো এটা খুব পছন্দ হয়েছে তাই এটা নিয়ে নিয়েছি। এই ছিল আজকের আমার ছোট্টখাট্ট শপিং হল। ও আচ্ছা, আরেকটা হচ্ছে জিনিস আছে, থাইল্যান্ড হল থেকে হচ্ছে আমি এই বামটা নিয়েছি। আমার যেহেতু অনেক বেশি মাইগ্রেনের পেন হয়, আমি আসলে এটা ইউজ করে দেখবো যে এটা কেমন। এটা মাত্র হচ্ছে 400 টাকা। এটা আপনারা ইউজ করতে পারেন, থাইল্যান্ড হলে হচ্ছে এটার স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন। এটা আসলে অনেক হেল্পফুল, আমি আপুর কাছ থেকে শুনলাম। আমি এটা আসলে ট্রাই করে দেখবো যে এটা দিয়ে আসলে আমার মাথা ব্যথা যায় কিনা। Bye bye.